আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেলে। আজকে আমরা শিখব কিভাবে Octal সংখ্যাকে ডেসিমেল সংখ্যায় রূপান্তর করা যায়। ওকে, তাহলে আমরা গত লেকচারে শিখছিলাম যে কিভাবে বাইনারি সংখ্যাকে ডেসিমেলে রূপান্তর করা যায়, এবং আমি তোমাদেরকে ওইখানে কতগুলো কাজ দিয়েছিলাম। আশা করি যে তোমরা ওই কাজগুলো কমপ্লিট করছো, দেন এই ভিডিওতে আসো। যদি তোমরা হচ্ছে গত লেকচারটা না দেখো যে বাইনারি সংখ্যাকে কিভাবে ডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে নিবা। তাহলে আজকে আমাদের Number System বা সংখ্যা পদ্ধতির উপর তিন নম্বর লেকচার। তাহলে আজকে আমরা শিখবো যে Octal সংখ্যাকে ডেসিমেল রূপান্তর। তাহলে তোমরা আগের টেকনিকগুলো মনে হয় জানো। যদি আমরা ক নম্বর ম্যাথের সমাধান করি, তা দেখো তো এখানে কি দেওয়া আছে দুইশো তিন, এবং এটা কোন সংখ্যা অক্টালে। তাহলে আমি কি করব, তোমরা কি জানো যে Octal সংখ্যার বেজ বা ভিত্তি কত বলো তো? Octal সংখ্যার বেজ বা ভিত্তি হচ্ছে আট, তাহলে এখানে আমি আট দিব, তাই না? কিসে রূপান্তর করতে বলছে ডেসিমেলে, সো এখানে আমি কি লিখবো ডেসিমেল লিখে নিচে কি দিব আমরা বলো তো টেন। কেন টেন দিলাম? কারণ ডেসিমেলের বেজ বা ভিত্তি হচ্ছে দশ। এখন আমি গত লেকচারে তোমাদের কি বলছিলাম, যখনই তোমরা দশ পাবা, কি পাবা দশ পাবা, তখন কি করবা মনে মনে দশকে রিমুভ করে ফেলবা বা মুছে ফেলবা। ধরে নাও দশ এখানে নাই, যদিও আমার কাছে দশ আছে, ধরে নিলাম দশ নাই। তো দশ যদি না থাকে তাহলে এখানে কি আছে আমাদের ডেসিমেল শুধুমাত্র। আমাদের মূল উদ্দেশ্য কি ডেসিমেল বের করা। তাহলে এখানে আট কি অবস্থা আছে গুণ অবস্থায়, তাহলে কি করবা তুমি এই আটকে প্রত্যেকটা ডিজিটের সাথে গুণ করে দিবা। তাহলে আমি কি লিখবো এখানে যে দুই গুণন কত আট, সূত্রের যোগ, তারপর কত জিরো গুণন আট, সূত্রের যোগ, তারপর তিন গুণন আট। এটা তো জানো, যদি গত লেকচারটা না দেখো তাহলে হচ্ছে ওটা অবশ্যই অবশ্যই দেখে আসবা। তাহলে যখন আমরা লেখা শেষ করলাম তখন আমরা কি করবো, পাওয়ারগুলো এখান থেকে জিরো ওয়ান টু এইভাবে দিব। ওকে, তাহলে এখন যদি এটা ক্যালকুলেশন করো যে দুই গুণন আট আট কত চৌষট্টি, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে জিরো হবে, যোগ আটের পর জিরো মানে ওয়ান। তোমরা এটা জানো যে কোনো কিছুর পর জিরো মানেই হচ্ছে ওয়ান, তার মানে এখানে যদি একশো থাকে তার উপরে জিরো থাকে তার মানে হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান হলে কত থ্রি গুণন ওয়ান। ওকে, তাহলে কত আছে আমাদের চৌষট্টি গুণন কত দুই, চৌষট্টি গুণন দুই যোগ কত আমাদের যোগ হচ্ছে তিন, কত হয় একশো একত্রিশ। এটার মান আসে একশো একত্রিশ। তাহলে দেখো তো আমি দুইশো তিনের মান কি পাইলাম, অতএব দুইশো তিন এইট এই অক্টালের মান হচ্ছে আমাদের একশো একত্রিশ, এটা দিব আমি টেন। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা দুই নম্বর ম্যাথের সমাধানে যাই। দুই নম্বর ম্যাথ আমাদের যেটা বলছে যে একশো তেইশ দশমিক ফাইভ ফোর জিরো এতকে তুমি ডেসিমেলে কনভার্ট করো। তাহলে সেমভাবে করবা, সেমভাবেই করো যে আমাদের কি দেওয়া আছে এখানে খ নাম্বার যখন আমরা সমাধানটা করব যে একশো তেইশ দশমিক ফাইভ ফোর জিরো, এখানে দিব আমি কত আট দিব, কারণ হচ্ছে এটা আমাদের Octal সংখ্যা, বের করবো কি ডেসিমেলে।
এটার নিচে হচ্ছে টেন। তাহলে টেন মানে কি রিমুভ, টেন মানে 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 বাদ, তাহলে কি বের করতে হবে ডেসিমেল, আট কি অবস্থা আছে গুণ অবস্থায়। এখন দেখো যে আমরা কিন্তু পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কাজটা করলাম, ক নাম্বার যে ম্যাথের সমাধানটা করছি, বাট এইখানে আমাদের দুইটা অংশ আছে, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা কি ভগ্নাংশ, তাই না? যাই থাক কোনো সমস্যা নেই, আমাদের গুণ অবস্থা আছে। প্রথম আমাদের যেটা কাজ করতে হবে এটা গুণ করে দাও। তাহলে একের সাথে কি হবে আট গুণন যোগ দুইয়ের সাথে আট গুণন যোগ তিনের সাথে আট গুণন। তাহলে দেখো আমাদের প্রথম যে অংশ আছে যে দশমিকের সামনের অংশ, এটার কাজ কিন্তু আমি করলাম। তাহলে এখানে পাওয়ারগুলো কিভাবে দিব, জিরো এক দুই, তাই না? তাহলে এই দশমিকের জন্য একটা প্লাস নিবা, নেয়ার পর তারপর দেখো তো কি আছে আমাদের ফাইভ আছে, সো ফাইভ গুণন এইট যোগ আমাদের কত আছে ফোর গুণন এইট যোগ আমাদের কত আছে জিরো গুণন এইট। তাহলে এই দিক থেকে পাওয়ারগুলো কি হয় আমাদের জিরো এক দুই, এদিকে গেলে কি হবে তিন চার পাঁচ ছয় সাত আট, বাট এইদিকে যখন যাবে পাওয়ারগুলো আমাদের মাইনাস হবে, so minus one minus two minus three. আশা করি তোমরা বুঝতে পারছো। যদি আরও এইখানে ডিজিট থাকতো তাহলে minus four minus five minus six হয়ে যেত। হ্যাঁ, তাহলে এটা আমাদের কত হয় আঠারো, আটের উপর স্কোয়ার মানে কত চৌষট্টি যোগ আটের উপর ওয়ান মানে আট, তাহলে আট দুগুণ ষোলো যোগ আটের পর জিরো মানে ওয়ান, সো তিন গুণন এক কত হবে আমাদের তিন যোগ। এটা আমরা কেমনে ক্যালকুলেশন করবো, অর্থাৎ এইট ইনভার্স ওয়ান মানে হচ্ছে ওয়ান ভাগ এইট। ওকে, তাহলে ওয়ান ভাগ যদি এইট দিলে উপর কি হবে আমাদের ফাইভ ভাগ এইট যোগ, তারপর উপরে কি আছে আমাদের ফোর, তাহলে eight square, eight inverse two মানে হচ্ছে ওয়ান ভাগ এইট স্কোয়ার, তাহলে ওয়ান ভাগ এইট স্কোয়ারের মান কত ওয়ান ভাগ চৌষট্টি, তাহলে এখানে লিখবো আমি নিচে চৌষট্টি, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে আমাদের জিরো আসবে। এখন যদি এটা আমরা ক্যালকুলেশন করি যে ফাইভ ভাগ আট এত যোগ হচ্ছে আমাদের কত ফোর ভাগ চৌষট্টি এত যোগ কত আমাদের তিন, সরি অ্যান্সার যোগ হচ্ছে তিন যোগ হচ্ছে আমাদের ষোলো যোগ হচ্ছে আমাদের চৌষট্টি, তাহলে কত আসে তিরাশি point six eight seven five. তো এটা মান আমি পাই তিরাশি point six eight seven five এত কি। তাহলে দেখো যে যখন আমরা এই সংখ্যাটাকে অর্থাৎ একশো তেইশ দশমিক ফাইভ ফোর জিরো এইটকে যখন আমরা বাই ডেসিমেলে কনভার্ট করবো বা দশমিকে কনভার্ট করবো তখন আমরা মান পাবো এইট তিরাশি দশমিক six eight seven five ten. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে তোমরা বুঝতে পারছো। যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবা। তাহলে তোমাদের হোমওয়ার্ক দিয়ে এখন আমি হোমওয়ার্ক হচ্ছে তোমরা এইগুলা হচ্ছে করে নিয়ে আসবা। হ্যাঁ, একশো ধরো যে পঁচিশ এইটকে তোমরা হচ্ছে কিসে কনভার্ট করবা, ডেসিমেলে কনভার্ট করবা। তারপর দিলাম যে একশো তিরিশ দশমিক ফাইভ সেভেন ফাইভ এতকে তোমরা ডেসিমেলে কনভার্ট করবা। তারপর দিলাম দুইশো দশমিক সেভেন ফাইভ এটাকে তোমরা ডেসিমেলে কনভার্ট করবা। তাহলে তোমাদের এই তিনটে কাজ থাকলো, তোমরা এই তিনটে করার পর কমেন্টে অবশ্যই জানাবা। ধন্যবাদ সবাইকে।